আজকে আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর সেটা কি, কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি চাল। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। আর চালটা এখানে নিয়ে নিয়েছি রসুন আর আদা, আর যেটা লাগবে সেটা হলো তেজপাতা। এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে লেবু নিয়ে নিয়েছি, একটা লেবু নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই, লবণ, এখানে লাগবে জিরের গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে। আর এখানে যেটা নিয়েছি সেটা হলো ধনে পাতা আর পুদিনা পাতা। তো আমি এটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক আরও অন্যান্য জিনিস দিয়ে। তো এখানে প্রথমে আমি চালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি ওটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আর এখানে আমি চিকেন নিয়েছি, যেহেতু আজকে আমি চিকেন দিয়ে বানাবো। আর চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে আমি লেবু আর দই মাখিয়ে রেখে দেবো। এখানে আমি 2 চামচ দই নিয়েছি আর অর্ধেক লেবু নিয়েছি। আর এখানে আমি পুদিনা পাতা আর ধনে পাতাটা আর রসুন আর আদা এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কুকার। আজকে আমি কুকারে বানাবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এটা ফোড়নের মধ্যে দিয়ে বেশ সুন্দর একটা বাসনা চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমি সুন্দর করে ভেজে নেব। এবার এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আর যে চিকেনটা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করার জন্য, এবার চিকেনটা নিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আর এইভাবে রান্নাটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনটাকে আমি হতে দেবো। বেশ কিছুটা সময় এটাকে ভালো করে আমি কষে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
লবণটা দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এবার এখানে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আগের থেকে যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, এবার লঙ্কাটাও দিয়ে দেবো। যেহেতু আজকে আমি চিকেন পোলাও বানাচ্ছি, আর তার জন্য আমি এখানে চিকেনটাকে ভালো করে কষে নিলাম। চিকেনটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার যে ধনিয়া পাতা আর পুদিনা পাতা যেটা আমি বেটে রেখেছিলাম, আদা রসুন, এবার এটা আমি দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে আরেকটু আমি কষে নেব। আর এইভাবে একবার আপনারা চিকেন পোলাও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চিকেন পোলাও কিংবা চিকেন বিরিয়ানি আপনারা যেটা বলবেন, এটা কোনো ঝামেলা নেই, একদম বিনা ঝামেলাই রান্না, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খুব সহজ। আমরা বিরিয়ানি বানাতে গেলে যেরকম মানে আগের থেকে সব কিছু চালটাকে আগের থেকে ভাতটাকে বানিয়ে নিতে হয়, এটাই কিন্তু ওইসব ঝামেলাগুলো নেই, একবারে দিয়ে দাও হয়ে যাবে। এবার আমি এর মধ্যে যে চালটা আগের থেকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো চালটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখেছো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা আমি আরও 2 মিনিট মতন সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল। আমি এখানে ঠিক যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব, কারণ জলের পরিমাণটা সবসময় ঠিক দিতে হবে। কুকারে রান্না করলে জলের পরিমাণ ঠিক না হলে সেটা কিন্তু ভালো হয় না। তো আমি এখানে ঠিক যতটা জাল নিয়েছি তার ডবল জল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি একটু চিনি। আর লবণটা যেহেতু আগে দেওয়া ছিল, আর আমি এখানে সামান্য একটু লবণ একটু দিয়ে দিলাম। আর এবার আমি একটা এখানে সিটি লাগিয়ে দেবো।
একটা সিটি দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, আর এটা কিন্তু ঝরঝরেও হয়েছিল খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো কেমন লাগলো আমার এই চিকেন পোলাও রেসিপি অবশ্যই কিন্তু জানাবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন।